হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে islami bank কিংবা যে কোনো ব্যাংকের চেক বই লিখবেন ইংলিশে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো শুরু করা যাক। তো প্রথমে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন পে টু। এইখানে হচ্ছে আপনি যদি নিজে আপনি ব্যাংকে গিয়ে চেক বইটার মাধ্যমে টাকা তোলেন সেক্ষেত্রে লিখবেন on, O W N on. আর যদি আপনি অন্য কাউকে দিয়ে টাকা ওঠান তাহলে তার নামটা এখানে লিখতে হবে, তার নাম যেটা হবে সেই নামটা কিন্তু আপনার এখানে লিখতে হবে, ঠিক আছে। এরপরের অপশন কি? এরপরের অপশন হচ্ছে আপনি এখানে ডেটটা দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেট, এই ডেটটা এখানে দিয়ে দিবেন ইংলিশে। ইংলিশে মানে সব কিছু কিন্তু ইংলিশে লিখতে হবে এখানে। তো আজকে হচ্ছে সাত তারিখ, সাত তারিখের ডেটটা এখানে দিতে হবে। এরপর হচ্ছে তিন মাস, এরপরে হচ্ছে সালটা দিবেন, সর্বশেষ সালটা এখানে লিখে দিবেন। সবগুলো ব্যাংকের সেমভাবে কিন্তু প্রসেস চেক বই লেখার। এরপরে হচ্ছে the sum of টাকা, এখানে কথায় লিখতে বলতেছে। তো এখানে আপনি কথায় লিখবেন যে আপনি কত টাকা bank থেকে উঠাতে চাচ্ছেন সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এখানে নিচেও লিখতে পারেন কিংবা এখানেও লিখতে পারেন। তো আমি এখানে নিচেই লিখে দিচ্ছি অনলি ফাইভ থাউজেন্ড টাকা। আচ্ছা, লিখে দিলাম। লিখে দেওয়ার পর এই যে এখানে আরেকটা টাকার অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি অঙ্কে লিখতে হবে, এখানেও কিন্তু সেমভাবে ইংলিশে লিখতে হবে পাঁচ হাজার। তো এইভাবে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এই যে এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, please sign above the line, অর্থাৎ এখানে আপনি চেক বই খোলার সময় যেই সাইনটা আপনি দিয়েছিলেন ঠিক সেম সাইনটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এখানে সেম সাইনটা আপনি যেভাবে লিখেছিলেন ঠিক সেমভাবে কিন্তু এখানে সাইনটা দিতে হবে। তো সাইনটা এখানে দিয়ে দেওয়ার পরের ধাপ কি? পরের ধাপ হচ্ছে চেক বইয়ের অপর পৃষ্ঠার মধ্যে চলে যাবেন। অপর পৃষ্ঠাতে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনি প্রথমে আপনার সাইনটা সেমভাবে আবার এখানে লিখে নেবেন, একেবারে হুবহুভাবে সাইনটা এখানে আবার দিবেন। দেওয়ার পরে এখানে নিচে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে, যেই নাম্বারটা দিয়ে আপনি bank অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করেছেন সেম নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। আপনি সেম নাম্বারটা এখানে লিখে দিবেন।
তো লেখা কিন্তু কমপ্লিট। তো এটা যদি আবার আপনি এখান থেকে ছিঁড়ে আপনি জমা দেন ব্যাংকে, তাহলে কিন্তু আপনার এটা তারা দেখবে, দেখে আপনাকে কিন্তু টাকা দিবে। অথবা আপনি যদি কাউকে দেন সেক্ষেত্রে কিন্তু অনটা লেখার প্রয়োজন নাই। অন্য কাউকে দিয়ে যদি আপনি ব্যাংকে পাঠান টাকা ওঠানোর জন্য, সেক্ষেত্রে শুধুমাত্র এটা বাদ দিবেন, এটা লিখবেন না। আর যদি আপনি নিজে উঠান তাহলে কারো নাম লেখার দরকার নেই, শুধু অন লিখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি Nahid আবার চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner-এর সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।